কখনো গায়ের রং দেখে প্রেম করা উচিত না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া অনেক বেশি কামড়ায়। যে নিজের কষ্ট ভালো করে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছুই নেই। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু সঠিক কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। জীবনে যতই ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি বেঈমান হয়ে থাকবে। আপনার হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটা একবার হলেও প্রতিদিন খোঁজ রাখে, সেই আপনার প্রিয়জন। আমরা যা বলি হয়তো ভুলে যাই, যে শুনে থাকে সে সারাটা জীবন মনে রাখে। তাই সাবধান, সব ব্যাপারে কথা বলা উচিত নয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়। টাকা থাকলে দুনিয়া কিনতে পারবে, টাকা না থাকলে মানুষ চিনতে পারবে। কষ্ট সইতে সইতে মানুষ একদিন এমন জায়গায় চলে আসে যেখানে শত কষ্ট তাকে আর দুর্বল করতে পারে না। মানুষের সাথে যত মিশবেন ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেটা ভালো হোক কিংবা খারাপ। যতই পরিপক্ক হবেন ততই বুঝবেন কোনো কিছু প্রমাণ করার চেয়ে নীরবতা অনেক বেশি শ্রেয়। নিজের সাথে নিজের লড়াইটা সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড়ই কঠিন। মুখ আর মুখোশ এর মধ্যে পার্থক্য বুঝে গেলেই মানুষ একা হয়ে যায়। প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর যদি তুমি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পাবে। যারা উপর উপর ভদ্রতা দেখায়, সমাজে ভদ্রতার মুখোশ পরে থাকে, তারাই খারাপ কাজ করে আর দোষ করে। সত্য কথা বলো স্পষ্টবাদী মানুষের উপর। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবাই আসল রূপ বের করে। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও বহুগুণ বেশি। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে জীবনে বিয়ে করা অনেক সহজ, কিন্তু কারো পাশে থেকে তাকে প্রতিষ্ঠিতর পদ অবধি নিয়ে যাওয়া, তারপর দুজনকে এক হওয়া এতটা সহজ নয়।
অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা আপনার জন্য বড়ই কঠিন। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর কারো উপকার করলে বলে বোকা। এটাই বর্তমান সমাজের নিয়ম। যাকে যত বেশি ভালোবাসবে, যার জন্য যত বেশি করবে, সেই তোমায় বেশি কষ্ট দেবে। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে সে কখনো ছেড়ে যাবে না। জীবনে ভালো থাকতে চাইলে এই তিনজন ব্যক্তিকে কখনোই পাত্তা দিবেন না। নাম্বার এক, যে আপনার কথার কোনো গুরুত্ব দেয় না। নাম্বার দুই, যে আপনাকে মিথ্যা কথা বলে। নাম্বার তিন, যে আপনাকে অপমান করে। সাতটা রং না মিশলে যেমন রামধনুক হয় না, ঠিক তেমনি হাসি, কান্না, রাগ, অভিমান, স্বপ্ন আর কষ্ট, এই সাতটা জিনিস না মিশলে ভালোবাসা হয় না। যুগটা এমনই, আপনি যত নরম হবেন মানুষ ততই গরম দেখাতে থাকবে। মনের ভুলে কাউকে অতিরিক্ত জায়গা দিও না, হয় সে পেয়ে বসবে, নয় সে চেপে বসবে। কেউ ব্যস্ত নয়, তোমাকে যার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। বদলে যাওয়া আচরণটা সবাই বুঝতে পারে, বদলে যাওয়া গল্পটা কেউ উপলব্ধি করতে পারে না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক না। হতে পারে দামি পোশাকের ভিতর একটা নোংরা মন আছে। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। প্রত্যেক মেয়েই চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার চেয়েও বেশি ভালোবাসবে। বইয়ের কভার দেখে যেমন ভেতরের লেখাগুলো বুঝতে পারা যায় না, ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের কষ্টগুলো বোঝা যায় না। যেখানে মন থেকে ভালোবাসার কোনো মূল্য নেই, যাকে যত বেশি ভালোবাসবে, যার জন্য যত বেশি করবে, সেই তোমায় বেশি কষ্ট দেবে। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা গাছকে ভেঙে দিতে পারে, তেমনি ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে।
এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে বেঁচে থাকাটা খুব কষ্টের। ভালোবাসার মানুষ তো সে নয় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় কেউ জিজ্ঞাসা করলে বন্ধু বলে চালিয়ে দেয়। ভালোবাসার মানুষ তো সে যে কেউ জিজ্ঞাসা করলে হাতটা ধরে বলতে পারে যে আমি ওকে ভালোবাসি। দূরত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না, কাছে থাকলেই দামি জিনিসও সস্তার মনে হয়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি লবণে তরকারি নষ্ট হয়, আর অতি অহংকারে মানুষের পতন হয়। বন্ধুরা, ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।